আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করব দর্শক শ্রোতা ভালো আছেন। আজকের ভিডিওতে আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় থাকবে। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো গোপনে দান সদকা করা কত বড় সওয়াব এবং নেকির কাজ। সম্মানিত দর্শক, আমি আশা করব যে আপনারা আমাদের ভিডিওগুলো পূর্ণ বা পরিপূর্ণ বা পুরো দেখে যাবেন, কেননা আপনি যদি আমাদের ভিডিওগুলো পুরো না দেখেন, অল্প অল্প টেনে টেনে বা পার করে পার করে দেখেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন না। আপনার আকাঙ্ক্ষিত বিষয় যেগুলো আছে সেটাই আসলে মিস করবেন। সেজন্য আমাদের ভিডিওগুলো পূর্ণ দেখুন। আমরা ইসলামিক তথ্য অনুযায়ী ভিডিও আপলোড করি এবং ভিডিওগুলো আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করি, সেজন্য পূর্ণ ভিডিও দেখে যাবেন। কেননা যেহেতু আজকের ভিডিও আমাদের বিষয়বস্তু হলো গোপনে দান সদকা করা, এটা কি, কত বড় এটা নেকি এবং কত বড় ফজিলতের কথা, এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদেরকে নির্দেশনা বা নির্দেশিকা দিয়ে গেছে। তো চলুন আমরা মূল বক্তব্য চলে যাব। দেখুন, গোপনে দান সদকা একটা হয় লোকালয়ে, একটি হয় লোকালয়ে অর্থাৎ প্রকাশ্যে দান সদকা করে দেখা যায় যেটা দান সদকা করতে, কিন্তু আরেকটি দান সদকা আছে যেটা দেখা যায় না, সেটা সম্পূর্ণ গোপনে করা হয়। তো গোপনে যেটা হয় সেটা দানকারী দেখে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখে, এই দুই জনের মধ্যে এটা একটা সীমা হয়ে থাকে। তো চলুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান গোপনে করলে তাদের ব্যাপারে কি বলেছেন। দেখুন, দান হলো আল্লাহর কাছে একটি অনেক প্রিয় আমল। দান আল্লাহর কাছে একটি অনেক প্রিয় আমল, এত প্রিয় আমল, এত প্রিয় আমল যে গোপনে যদি কেউ দান করে তো এর ফজিলত কি বলা হয় যে বিরাট বড় এবং অনেক বড় ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহিহুল বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে বলেছেন, যারা গোপনে দান সদকা করে তাদের ব্যাপারে, এবং বুখারী এবং মুসলিম শরীফের হাদিসে বলেছেন সাত শ্রেণীর মানুষ থাকবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়ায় রাখবেন কিয়ামতের দিন। তাদের মধ্যে কিন্তু একজন থাকবে যে গোপনে এত দান করেছে যে তার বাঁ হাতও জানতে পারে না, মানে এত দান করেছে দানকারী, বাঁ হাত পর্যন্ত জানতে পারল না বা পারে না যে ডান হাতে কি খরচ করেছে বা ডান হাত দিয়ে কত খরচ করেছে। সাহিহুল বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে বর্ণনা এসেছে। তাহলে আমরা বুঝতে পারছি যে গোপনে দান করা আল্লাহর কাছে কতটা প্রিয়। তাই আমরা দান সদকা করলে সেটা প্রচার না করে আল্লাহর জন্যই কিন্তু এটা বাকি রাখি, আর আল্লাহর জন্যই কিন্তু দান সদকা করব। সেজন্য আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে গোপনে দান সদকা করার তৌফিক নসিব করুন, আমিন। দেখুন, দান সদকা করার ব্যাপারে বলা হয়েছে, একটি হাদিস আমার নজরে বা আমার সামনে আসছে, আমার জেহেনে আসছে। আল্লাহ রসুল বলেছেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালা, যে সদকা যারা করবে তাদের বালা মুসিবত কষ্ট দুঃখ তাদের কি হবে, দূর হবে। সেই ক্ষেত্রে আমরা কি হব, দুই উপকারে উপকৃত হব। একটা হলো দান সদকা করার নেকি হবে, আর দান সদকা করলে আমাদের যে পার্থিব জীবনে অসুবিধা রয়েছে, যে পার্থিব জীবনে আমাদের যে দুঃখ কষ্ট রয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দান সদকা করার মাধ্যমেই তার ওসিলাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দুঃখ কষ্টকে দূর করবেন। আমরা সকলেই চাই যে আমরা ভালো থাকি, ভালো খাই, ভালো পড়ি, হ্যাঁ না? আমরা সব সময়ের জন্যই এটাই চাই যে আমাদের যেন ভালো হয়। তো আমাদের যেন ভালো হয়, তো আমাদের ভালো হবে কি করে এগুলোও জানতে হবে। যেন ভালো হয় এটা যেমন চিন্তা করি, তেমনি এটাও চিন্তা করতে হবে যে কি করলে আমাদের ভালো হবে। তাই আমাদের যা করলে ভালো হবে আমাদের সেটাই করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনভাবে বলেছেন যে গোপনে দান সদকাকারী এত দান করে ফেলেছে যে তার বাঁ হাতও পর্যন্ত জানতে পারল না যে তার ডান হাত কি খরচ করেছে। এই রকম ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশের ছায়ায় স্থান দেবেন। তাই সম্মানিত দর্শক, আমরাও ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা দান সদকা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।